আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুপ্রভাত। সকালের আবহাওয়ায় আজকে হালকা বৃষ্টি প্লাস সূর্যের আলো কম, দেখলেই বুঝতে পারছেন। আমি মর্নিং ওয়ার্কের জন্য বের হয়ে গেছি। লোকেশনটা আমি জানি না নামটা, চকের ভিতরে থেকে আমি যাচ্ছিলাম একটা রাস্তা দিয়ে, তো এই পরিবেশটা দেখার পরে আর কি কন্ট্রোল করতে পারি নাই। কাদামাটি, বৃষ্টি পড়েছে, তারপরও হেঁটে চলছি। দেখি রাস্তা তো একটা আছে অবশ্যই, কোথায় না কোথায় যাওয়া যাবে, সেই জন্য আর কি চললাম। কাদামাটি অনেক, কিন্তু পরিবেশটা ভাই সেই সুন্দর একদম। পাখি উঠছে, বক উঠছে। বকগুলো কি আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেকগুলো বক ছিল। রাস্তাটা এত ভালো লাগছে। এদিকে আবার মাছ, এখানে হয়তো বা মাছ রাখা হয়েছে। এই যে দেখেন মাছে এই করতেছে, আওয়াজ করতেছে ভালোই। পরিবেশটা কেমন লাগছে ভাই সকালে? সবার উচিত সকালবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটতে বের হওয়া, কিন্তু সমস্যা হলো আমি হাঁটতে পারতেছি না মাটি কাদামাটির কারণে। পায়ে জুতায় প্রচুর পরিমাণ কাদামাটি আটকা পড়ছে, এই যে আটকা পড়ছে, এখন তো হাঁটতে পারতেছি না। খুব সুন্দর একটা জায়গা এটা, মেবি ঘের একটা, মায়ের দোয়া মৎস্য খামার। ও আচ্ছা, এখানে মাছ রাখা আছে মৎস্য খামারের। খুব সুন্দর একটা জায়গা। সকালের পরিবেশটা এত ভালো লাগতেছে বলে বোঝাতে পারছে না। এখানে দু একটা শাপলাও আছে। এই যে সাদা শাপলা দেখা যায়, কিছু সাদা শাপলা আছে। বাতাস সেই লেভেলের।